You all know about ডিবির হাওর সিলেট. So আজকের ভিডিওতে আমি কথা বলবো ডিবির হাওর কিভাবে যেতে হয়, কি কি প্রবলেম ফেস করতে হয় অ্যান্ড কখন গেলে ভালো হয়, সবকিছু নিয়ে কথা বলবো। নৌকা ভাড়া কত টাকা থাকছে। So guys, watch the whole video. Hey guys, this is Smriti here. So কথা না বাড়িয়ে মূল ব্লগে যাওয়া যাক। কয়েকদিন যাবৎ ফটোগ্রাফার ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল আমাদের কস্টিউম নিয়ে এবং আমাদের ফটোশুট থিমটা কেমন হবে, তাছাড়া আমরা কোন ডেটে আসলে ফটোশুটটা করব। সো আমরা কথা বলে একটা ডেট ফিক্সড তো পরিকল্পিত ডেট অনুযায়ী আগের দিন রাত্রে আমি চলে যাই একটা মাটির কলস কিনতে। সো কলস কেনার ক্লিপটা অ্যাকচুয়ালি নেওয়া হয় নাই। যাই হোক, আসার সময় আমি মধুমিতা থেকে একটা সিঙ্গারা খেলাম, যেহেতু আমি অনেক হাংরি ছিলাম। তারপর চলে আসলাম বাসায়। রাত ঠিক বারোটায় আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ঝটপট করে একটু নুডলস মেক করলাম, যেহেতু রাতে কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম গোসল করতে অ্যান্ড গোসল শেষ করে আমি এখন রেডি হব। সো গাইস, রেডি হতে হতে অ্যাকচুয়ালি আমার কল টাইমের সময় হয়ে গিয়েছিল, that's why আর কোনো ক্লিপ নেইনি, ডিরেক্ট বাসা থেকে বের হয়ে পড়।
এখনও আসলে দিনের আলো ফোটেনি, কিন্তু আমরা আছি রাইট now Tilagarh পয়েন্টে। এখান থেকে আমরা একসাথে যাব অ্যান্ড আমার খুব ভালো লাগতেছে। এইটা প্রথমবারের মতো আসলে ফিলিংস, ভোরবেলার শহরটা দেখার খুব ভালো লাগতেছে। আপনারা ট্রাই করবেন।
ডিবির হাওর যেতে প্রথমেই আপনাদেরকে আসতে হবে টিলাগড় পয়েন্টে, তারপর তামাবিল রোড হয়ে যেতে হবে। তামাবিল রোডটা সবসময়ই আমার ফেভারিট একটা রোড, কারণ এই রোডের দুই ধারের দুই গাছপালা আপনাদেরকে কখনোই হতাশ করবে না, খুবই সুন্দর। আর সকালবেলা এটা সৌন্দর্যটা অন্যরকম, জাস্ট উপভোগ না করলে বুঝবেনই না। শাপলা বিলের পারফেক্ট ভিউ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে শাপলা বিলে সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে উপস্থিত থাকতে হবে। সো যেটা বলছিলাম, তামাবিল রোড হয়ে জৈন্তাপুর হয়ে তারপর আপনাকে যেতে হবে ডিবির হাওরে। ওখানে লোকাল মানুষজনকে জিজ্ঞেস করলেই আপনাকে এক্সাক্ট লোকেশনটা দিয়ে দিবে। আমি ভিডিওতে ভয়েস কি দিব, ভিডিও দেখতে দেখতে আমার তো আবার যাইতে মন চাচ্ছে। মানে ভাই, চলতে চলতে অন্ধকার থেকে দিন হওয়ার যে ব্যাপারটা, তার মধ্যে যদি আবার সূর্য ওঠার দৃশ্যটা ফ্রি থাকে তাহলে তো আর কোনো কথা নাই, মানে কোটি টাকার ভিউ যেটাকে বলে। আমরা যাওয়ার কিছুক্ষণ আগেই এই রোড দিয়ে বৃষ্টি হচ্ছিল, বাট আমরা বৃষ্টিটা পাইনি। বৃষ্টিটা পাইলে আরো বেশি ভালো লাগতো। আর বৃষ্টি হওয়াতে রাস্তার সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তারপর মেইন রোড থেকে হাতের ডান দিকে আপনাকে মাটির রাস্তা ধরে যেতে হবে মেইন স্পটে। আর বৃষ্টি হওয়াতে যেহেতু এটা মাটির রাস্তা, একটু কাদা কাদা ভাব হয়ে গেছিল, সব সময় এরকম থাকে না। আপনাদেরকে বিস্তারিত বলতে বলতে চলে এলাম ডিবির হাওরে। এন্ট্রি নেওয়ার শুরুতেই যে একটা খালি মাঠ দেখতে পেলেন, সেখানে আপনারা আপনাদের যানবাহনগুলো পার্ক করতে পারবেন। তারপরে আপনাদেরকে চলে যেতে হবে ঘাটে, I mean নৌকা ঘাটে। ওইখানে অনেকগুলো নৌকা থাকে, সেখান থেকে আপনাদের পছন্দ মতো একটি নৌকা নিতে হবে। এখানে আসলে পছন্দ করার কিছুই নেই, কারণ ওখানকার সবগুলো নৌকাই অলমোস্ট সেম। এইবার আসি নৌকা ভাড়ায়। ওখানকার নৌকা ভাড়া পার আওয়ারের জন্য আপনাকে চারশো টাকা গুনতে হবে এবং এই চারশো টাকা আমার কাছে একটু বেশি না, অনেক বেশি মনে হলো, কারণ মেইন স্পটে যেতে যেতে লাগে আপনার বিশ মিনিট এবং আসতে লাগে বিশ মিনিট। সো বাকি থাকলো বিশ মিনিট। এই বিশ মিনিটে আমরা মেয়েরা আসলে কি ছবি তুলবো? আমাদের একটা ছবিও আসলে দশ মিনিটের কমে হয় না। এবং আমরা অনেক বার্গেনিং করছি যে কোনোভাবে নৌকা ভাড়াটা একটু কমানো যায় কিনা, তাছাড়া নৌকার যে টাইমটা ওনারা ফিক্সড করে দিয়েছেন ওইটা একটু বাড়ানো যায় কিনা, বাট ওনারা নাছোড় বান্দা, ওনারা কোনোটাই করবেন না। সো আমাদের ওইখানে আসলে কিচ্ছু করার ছিল না। তো ফাইনালি আমরা নৌকাটা নিলাম উনাদের কথা মতোই। প্রথমেই নৌকাতে উঠে আমি নূপুরগুলো পরে নিচ্ছিলাম, যেহেতু আমি সিলেট থেকে গিয়েছি তো নূপুর পরে আসলে জার্নি করাটা আমার কাছে একটু টাফ মনে হচ্ছিল, বা তাছাড়া খুলে যাওয়ার চান্স ছিল, যেহেতু আমি বাইকেই করে গিয়েছিলাম, that's why. So যাই হোক, আমরা নৌকাতে উঠে তাড়াহুড়া করে আমাদের ছবি তোলাটা স্টার্ট করে দিই, কারণ আমাদের হচ্ছে টাইম কাউন্ট হচ্ছিল, আর তাছাড়া এদিকে টাকার পরিমাণটা অনেক বেশি। এছাড়াও এদিকে সানলাইট উঠতেছিল, মানে সূর্যের আলো আরো বেশি হয়ে হয়ে যাচ্ছিল, আসলে তাকানো যাচ্ছিল না। আমি যে পোজ দিব বা ভাইয়া যে ছবি তুলবে এরকম আসলে সিচুয়েশন ছিলই না। এন্ড আমি আপনাদের সাথে এখানে আমার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই, সেটা হলো আপনারা কখনোই এখানে লেন্স পরে যাবেন না, চোখে লেন্স পরাটা ফুললি অ্যাভয়েড করবেন, কারণ এখানে এত সানলাইট যে আপনি তাকানোর আগেই আপনার চোখের লেন্সটা গলে পড়ে যাবে। সো দেখা যাবে যে আপনার ঘুরতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। শাপলা বিলের মাঝখানে আমরা একটা চরের মতো জায়গা লক্ষ্য করলাম, যে ভাবলাম এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলি। তো ওইখানে নেমে আসলে আমরা কিছু ছবি তুললাম। তারপরে আমরা চলে গেলাম ওই যে ওই পারে একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে ছবি তুলবো। বাট এই মন্দিরটা এত ভয়ঙ্কর, মানে আমার কাছে খুবই ভয়ঙ্কর লাগছিল, বা ওই যে ফটোগ্রাফার ভাইয়াও আসলে একটু ভয় পাচ্ছিলাম, মানে আমরা এখানে যে যারা ছিলাম সবাই একটু একটু ভয় পাচ্ছিলাম, বাট জানি না কেন। তো আমরা মন্দিরে অ্যাকচুয়ালি বেশি একটা ছবি তুলি নাই। তো আমরা ডিসাইড করলাম আমরা একেবারে পাহাড়ের কাছে যাব, I mean একবারে ইন্ডিয়া বর্ডারের কাছে। তো ওইখানে ছবিগুলো বেশ ভালো আসছিল এবং ওই স্পটটা মেইনলি আমার কাছে এত ভালো লাগছিল, এত I soothing একটা ভিউ, কি বলবো। যেহেতু আমাদের সময় একটু লিমিটেড, তাই আমরা এখন ফিরে আসছি। এখন মেইনলি আমাদের কলস নিয়ে ফটো সেশনের পালা। আমরা নৌকায় ওঠার আগে সবকিছু সেপারেট করে নিয়েছিলাম, কখন কি করব না করব। তো আমি যেটা করছিলাম, আসতে আসতে কিছু শাপলা তুলে নিয়েছি, যেটা কখনোই করা উচিত না, নেভার এভার।
কারণ আমরা এইখানে মূলত যাই হচ্ছে কি এই ফুলের সৌন্দর্যটার জন্য। আর এখন গিয়ে যদি ফুলই না থাকে তাহলে সৌন্দর্য আর কোত্থেকে থাকবে আর মানুষ আর কোত্থেকে আসবে? সো এটা কখনোই করা যাবে না, আমি একটা ভুল করে ফেলছি, সেজন্য সরি সবার কাছে। যাই হোক, আমরা এখন লাস্ট ফটো সেশন করব পানিতে নেমে। আর হ্যাঁ, পানিতে নামবেন সেটা অবশ্যই নিজেদের দায়িত্বে নামবেন, কারণ এখানকার পানিটা অনেক নোংরা পানি এবং এটা মানে খুবই স্যাঁতস্যাঁতে একটা পানি। আমি তো খুব রিস্ক নিয়ে নামছি এবং নামার পরে আসলে বুঝতে পারছি এটা আসলে কতটা রিস্কি ছিল। আর আপনারা জানেন কিনা জানি না, শাপলা ফুলে কিন্তু অনেক বেশি সাপ থাকে। যাই হোক, ততক্ষণে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, সবাই টায়ার্ড হয়ে গেছিলাম। তো ওই মুহূর্তে আসলে এত তৃষ্ণা পাইছিল যেটা বলার বাহিরে। তো yeah, it's all about ডিবির হাওর। কেমন লাগলো পুরো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে এবং সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করুন। টাটা।